দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথ থেকে উৎখাত করবে। সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো।
ও তাই নাকি? তাহলে নাটক কম করো প্রিয়, কালামাগুর হাসনাত আব্দুল্লাহর দৃষ্টি আকর্ষণ করব। নাটক কম করো প্রিয়। বাংলাদেশের জনগণ বুঝে গেছে, জেনে গেছে কেন এই নাটক করা হয়েছে। বর্তমানে তোমাদেরকে সারা বাংলাদেশে যেখানে পাচ্ছে সমন্বয়ক নাম, যে উচ্চারণ করতেছে তাকে উত্তম মাধ্যম দিচ্ছে, ইনকলাব জিন্দাবাদ করতেছে। পাশাপাশি হচ্ছে তুমি এই নাটক সাজাইছ, গাজীপুর বাসীর দৃষ্টি আকর্ষণ করব, যখন পরবর্তী মিশন হবে, আমরা যখন জয় বাংলার সৈনিকেরা যখন টার্গেট করব, তখন এই ছোটোখাটো জিনিস নিয়ে আমরা কাজ করি না। আমরা যাকে টার্গেট করব সে এই দুনিয়া থাকবে না, ইনকলাব জিন্দাবাদ হয়ে যাবে। আমরা রাজাকারদেরকে এভাবে ছোটোখাটো আঘাত করব না। এটা হচ্ছে নাটকটা সাজানো হয়েছে এই কারণে। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে ভূখণ্ড ইতিমধ্যে বহির্বিশ্বের শক্তির কাছে বিক্রি করে দিছে, সেটাকে ফোকাস অন্যদিকে ডাইভার্ট করার জন্য এই নাটক সাজানো হয়েছে। দুই নম্বর হচ্ছে সে এখন পুলিশের প্রোটোকল চাচ্ছে, হয়তোবা তার মনের ইচ্ছা হচ্ছে পুলিশও তাকে রক্ষা করতে পারবে না। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে যেভাবে ক্ষিপ্ত হওয়া শুরু হয়ে গেছে, ক্ষোভ প্রকাশ করতেছে, সেখানে সেনাবাহিনীও তাকে প্রোটোকল দিয়ে রাখতে পারবে না। আমাদের একজন বড় ভাই রাফি চৌধুরী ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো, তিনি আমার একটা মধ্যে তার কথাটা যুক্তি আছে। ঘটনা যখন ঘটলো, যখন পাবলিকলি সেটা প্রকাশ হইল, তখন পাঁচ দশ মিনিটের ভিতরে ব্যানারটা কোথায় পাইলো? মানে যে তারা যে রাত্রের বেলা মশাল মিছিল করছে, তার পরবর্তীতে যাইয়া তারা কি করলো, মশাল মিছিল করলো, বিক্ষোভ মিছিল করলো। তো এই ব্যানারটা পাইছে কোথায়? পাঁচ দশ পনেরো মিনিটের ভিতরে কিভাবে তারা ব্যানারটা তৈরি করলো? তার মানে হচ্ছে ক্লিয়ার, সেটা পূর্ব পরিকল্পিতভাবে একটা নাটক সাজানো হয়েছে। বাংলাদেশের জনগণের ফোকাস হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশের ভূখণ্ড সেন্টমার্টিন থেকে শুরু করা, কক্সবাজার থেকে শুরু করা, তারা অলরেডি কি করছে, বিক্রি করে দিছে। বাংলা বহির্বিশ্বের শক্তিকে গাঁটি করার জন্য তারা সুযোগ সুবিধা অলরেডি চুক্তিপত্র করে ফেলছে। বাংলাদেশের গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছে, বাংলাদেশের যুদ্ধ হওয়ার সম্ভাবনা শতভাগ ইতিমধ্যে প্রস্তুতি। সেটাকে ফোকাসটাকে জনসম্মুখে অন্যদিকে নেওয়ার জন্য এই নাটক গতকালকে করা হয়েছে।
তারা ওই ভাই আমাকে যে কমেন্টটা করলো, এটা যে একটা নাটক সেটা বোঝার আর কি বাকি আছে? ব্যানার এত তাড়াতাড়ি বানাইলো কিভাবে? হামলা হওয়ার সাথে সাথে ব্যানার, মশাল ও সব কিছুই নিয়ে মিছিল করা শুরু করেছে। এই সব আগে থেকে প্রস্তুতি ছিল। নাটক যে করছে সেটা সবাই বুঝে ফেলছে। আসলে বাস্তব কথা, আসলে সত্য কথা, যেটা বাংলাদেশের মানুষদেরকে বোকা বানানোর চেষ্টা করতেছে। তো বাংলাদেশের মানুষ আর আগের মতো বোকা হবে না। আর যারা বোকা হবে শুধুমাত্র তারাই হবে যারা পাকিস্তানকে ধারণ করে, যারা পাকিস্তানকে ভালোবাসে। পাঁচই আগস্টের পূর্বে সাধারণ জনগণ থেকে শুরু করে শিক্ষার্থী, ছাত্র, সাধারণ ছাত্রছাত্রীরা ইতিমধ্যে বোঝার আর বাকি নাই, তাদেরকে আর ধোকা দেওয়া যাবে না। এই বাংলার মাটিকে রক্ষা করতে হবে। আর যখন জয় বাংলার সৈনিকেরা নিশানা করবে তখন এই ধরনের কালামাগুর এই দুনিয়াতে থাকবে না। যে সকল গাজীপুরবাসীর ভাই বোনের আশেপাশে আছেন, দ্বিতীয় পরবর্তীতে যখন এই ধরনের কোনো প্ল্যানিং তারা করবে, যদি শুনতে পারেন, জানতে পারেন, ইনকলাব জিন্দাবাদ করে দিবেন, বাঘ করে খাইয়ে ফেলবেন, ভাগাভাগি করবেন, একা খাইয়েন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফোকাস হচ্ছে বাংলাদেশের মাটিকে তারা অলরেডি বিক্রি করার জন্য প্রস্তুতি সব কিছু তারা হ্যান্ডেল করতেছে। আমরা ওইদিকে ফোকাস দিব, আমরা এইসব কালা মাগুরদেরকে ফোকাস দিব না। আমরা এই কালা মাগুরদেরকে নিয়ে কাজ করবো না। এই কালা মাগুরদের দিকে আপনারা ফোকাস দিবেন না। এরা হচ্ছে দান্দাবাজ, এরা হলো পাটপার, এরা হলো বাংলাদেশ দুশ্মন, বাংলাদেশের দুশ্মন, বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করতেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।